তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মেনলি ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলো দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে সংলগ্ন যে জেলাগুলি রয়েছে বাঁকুড়া, হাওড়া, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং সেই সাথে কলকাতা, এই জেলাগুলোয় দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা থাকছে। মেনলি 13 তারিখে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই সাইডটায় প্রভাবটা কিছুটা বেশি থাকবে, দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকবে। আর কলকাতা সহ পার্শ্ববর্তী অন্যান্য জেলাগুলো যেগুলো বলা হলো কিছুটা সম্ভাবনা থাকছে, দু এক জায়গায় হালকা বৃষ্টি। 14 তারিখে দক্ষিণবঙ্গের আরও কিছু জেলায় প্রভাবটা হয়তো থাকবে। দক্ষিণবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বজ্রবিদ্যুৎ সহ দু এক জায়গায়। এগুলো লোকালাইজ ধরনের অ্যাক্টিভিটি, মানে থাকলেও সেটা স্বল্পস্থায়ী হবে, খুব বেশিক্ষণ যে স্থায়ী হবে তা নয়। 15 তারিখ অনেকটা কমে যাবে। মেনলি 15 তারিখে একদম উপকূল সংলগ্ন জেলাগুলো হয়তো দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা কিছুটা থাকবে। 16 থেকে 17-র মধ্যে আবার একটু বাড়বে। বিশেষ করে 16 তারিখে প্রধানত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, দু এক জায়গায় বজ্রবিদ্যুতেরও সম্ভাবনা থাকবে বিশেষ করে 16 তারিখে। 17 তারিখেও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে দু এক জায়গায়। 18 তারিখে একটু কমে যাবে। আবার 19 তারিখে গিয়ে বিক্ষিপ্তভাবে প্রধানত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অর্থাৎ এই পুরো পিরিয়ডটাতেই তাপমাত্রা আসলে অনেকটা বেড়ে গেছে, দিনের তাপমাত্রা। পশ্চিমের জেলাগুলো যদি বলা হয় দু এক জায়গায় 36-37 ডিগ্রির কাছাকাছি অলরেডি পৌঁছে গেছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। তাপমাত্রা বেশি রয়েছে এবং সেই সাথে জলীয় বাষ্পের প্রবেশ অনেকটা বেড়েছে। এর ফলে লোকালাইজ ধরনের অ্যাক্টিভিটির কারণে মেনলি এই বৃষ্টিটা, বিশেষ করে 13 থেকে 15-র মধ্যে যেটা বলা হলো, হয়তো বেশি থাকবে 13 থেকে 14-র মধ্যে, 15 তারিখ অনেকটাই কমে যাবে। 16 তারিখে আবার একটু বাড়বে, 16 থেকে 17-র মধ্যে। 16 তারিখের যে বৃষ্টির কথা বলা হচ্ছে 16 থেকে 17 বা 19 তারিখে যেটা বলা হলো, জলীয় বাষ্পের প্রবেশ বাড়া, সেই সাথে কিছুটা প্রভাব থাকবে পশ্চিমী ঝঞ্ঝার। তাপমাত্রা খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন আর থাকবে না, দিনের তাপমাত্রা অলরেডি অনেকটা বেড়ে গেছে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা 33 থেকে 34 ডিগ্রির কাছাকাছি থাকবে, সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 25 ডিগ্রির কাছাকাছি। পশ্চিমের জেলাগুলো স্বাভাবিকভাবে আরও তাপমাত্রা কলকাতা থেকে আরও কিছুটা বেশি, 35 থেকে 36 বা দু এক জায়গায় 37 ডিগ্রির কাছাকাছি আগামী দু একদিনের মধ্যেই পৌঁছে যাবে। আর উত্তরবঙ্গের জন্য খুব একটা কিছু নেই, উত্তরবঙ্গের জন্য প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে আগামী 5-6 দিন। কলকাতার জন্য বৃষ্টিপাত যেটা বলা হয়েছে 13 তারিখে কিছুটা সম্ভাবনা থাকছে হালকা ধরনের বৃষ্টিপাতে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে দু এক জায়গায়। 13 তারিখের মেন প্রভাবটা ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই সাইডে। 14 তারিখে কলকাতায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 14, 16, 17 এবং 19।
এই দিনগুলো কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এই বৃষ্টি, টানা বৃষ্টি, মানে 19 অব্দি বৃষ্টি চলবে, তার জেরে কি তাপমাত্রা একটু হলেও কি কমার সম্ভাবনা?
তাপমাত্রা, দিনের তাপমাত্রা খুব একটা কমবে না কখনো। কলকাতার ক্ষেত্রে যদি বলা হয় 33 থেকে 34 ডিগ্রির কাছাকাছি থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। তাপমাত্রা বেশি থাকার কারণেই আরও বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে, সাথে জলীয় বাষ্পের প্রবেশও বাড়ছে।